আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় দেড় বছর কেটে গেল নির্বাচন ছাড়া দেশে কোনো অঘটন ঘটেনি। আওয়ামী লীগ সরকার পতনের পর হঠাৎ করে দেশে নির্বাচন আসতে না আসতেই আগুন লাগার ঘটনাগুলো খুব দ্রুতভাবে বেড়েই চলেছে। সামনে না আমাদেরকে আরও কত কিছু দেখতে হবে এই নির্বাচনকে কেন্দ্র করে। তারপর নির্বাচনের আগে অনেক ভালো ভালো কথা বলে, ক্ষমতায় যাওয়ার পর দেশের টাকা লুট করে, অর্থ সম্পদ লুট করে অন্য দেশে পাড়ি জমাবে। কতই না মধুর কথা বলবে ভোট চাইতে যেয়ে যে ভাই আমাকে ভোটটা দিয়েন। কেউ বলে চাকরি পাইয়ে দেবে, হাজার হাজার লোককে চাকরি দেবে। কেউ বা বলে উন্নয়নের জোয়ার বইয়ে দেবে, কেউ বা বলে মানুষের কর্মসংস্থান করবে। তো ভোট পাওয়ার আগে মানুষের বাড়ি যেয়ে মানুষের পচা খাবারও খায়, বদল নাই, সব কিছু ভেঙে চুরে তার মধ্যে দিয়ে মানুষের বাড়ি বাড়ি যেয়ে ভোট চায়। নির্বাচন শেষ হয়ে গেলে মানুষগুলো বন্যায় তাদের বাড়ি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, এখন কই তাদেরকে দেখতে পাওয়া যায়? এখন তারা জেতার জন্য আগুন লাগিয়ে সবকিছু পুড়িয়ে ফেলতেছে। একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপায়, তারা সফল হয়, তাদের কাছে ভালো কাজ মনে হয়। রাজনীতি করেন তো আপনাদের কারণে সাধারণ মানুষ খুন হয়, তাদের জানমালের অনেক ক্ষতি হয়। আশা করি আপনারা এগুলো বর্জন করুন। আপনারা নিজেরা নিজেরা মারামারি করে খুন হয়ে যান, তবুও হাজার হাজার মানুষের সম্পদ নষ্ট করবেন না। একজন সরকার মারা গেলে আরও হাজার হাজার সরকার পাওয়া যাবে, কিন্তু হাজার হাজার মানুষের খাদ্য নষ্ট হলে সেগুলো আর ফেরত পাওয়া যাবে না। আজকাল মানুষ মরলেও মানুষ পাওয়া যায়, এমনটাও অনেক মানুষের চিন্তা ভাবনা। পাওয়া যায় ঠিকই, তো ভালো মানুষ কখনো পাওয়া যায় না। ভালো ছাত্রকে আপনারা দিকে ঠেলে দিয়ে তাকে দিয়ে চাঁদাবাজি, খুন খারাপি সব কিছুই করেন, তারা নেতা হন। করি আমার এই বক্তব্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। যারা রাজনীতি করেন তারা কোনো সাধারণ ঘরের মানুষকে দিয়ে আগুন লাগাবেন না টাকার লোভ দেখিয়ে, এবং তাদেরকে দিয়ে কাউকে হত্যা করাবেন না।